দেশে নাকি নকল পয়সায় ভরে গেছে। এখন সাইফান দেখাবে কিভাবে আসল পয়সা নকল পয়সা চিনতে হয়। সাইফান দেখাও তো। আচ্ছা, এই এই দুইটি পয়সা লেগে গেল চুম্বকের সাথে, এখন কোনটা লাগে না দেখাও তো।
হুম।
ওই এই দুইটা পয়সা সরায় রাখো, এই পয়সাটা লাগে না, না উল্টা দিকে দাও দেখি, ওই পাশে লাগে? লাগে। এখন ওইটা দাও দেখি, ওইটা দাও দেখি, যে পয়সাটা লাগে এটা দাও। এই যে দেখুন, দুইটা কি পাঁচ টাকা ইয়া পয়সা সাইফান?
হুম।
দেখাও দুইটা পয়সাই, বলো এই যে দুইটা পাঁচ টাকা পয়সা, বলো
দুইটা পাঁচ টাকা পয়সা।
এখন কোনটা লাগে কোনটা লাগে না?
এইটা লাগে তো, এটা লাগে, এটা এটা লাগে না।
তাহলে কি পয়সাটা নকল?
হুম।
ও আচ্ছা, তাহলে কি এটার নাম কি চুম্বক দিয়ে পয়সা পরীক্ষা?
হ্যাঁ।
ওকে, টাটা দিয়ে দাও।
টাটা।